হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বাংলাদেশে ইন্টারনেট চালু হয় কত সালে এবং ইন্টারনেট সেবা সবার জন্য উন্মুক্ত করা হয় কত সালে? আপনি কি এটাও জানেন বাংলাদেশে মোট কতজন ইন্টারনেট ব্যবহার করে থাকে? বিশ্বের ভিতরে সবচাইতে বেশি ইন্টারনেট ব্যবহার করে থাকে কোন দেশের মানুষ? যদি না জেনে থাকেন তাহলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, হয়তোবা এখান থেকে আপনি অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। হ্যালো বন্ধুগণ, বাংলাদেশে উনিশশো পঁচানব্বই সালে ইন্টারনেট চালু হয় আর এই ইন্টারনেট সবার জন্য উন্মুক্ত করা হয় উনিশশো ছিয়ানব্বই সালে। আর এই ইন্টারনেট বাংলাদেশে প্রায় তিন কোটিরও বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করে থাকে। ইন্টারনেট এবং সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন কক্সবাজার এবং কুয়াকাটা অবস্থিত রয়েছে।
বর্তমান বিশ্বে ইন্টারনেট ব্যবহারকারী শীর্ষ দেশ হিসেবে রয়েছেন চীন। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে যথাক্রমে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র হিসাবে রয়েছেন।
আপনার মনে এরকম প্রশ্ন থাকতেই পারে যে আমরা যে ইন্টারনেট ব্যবহার করে থাকি সেই ইন্টারনেট কিভাবে আমাদের কাছে আসলো। আমরা যে ইন্টারনেট ব্যবহার করে থাকি সেই ইন্টারনেট বড় বড় সমুদ্রের তলদেশ দিয়ে কেবলের মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছায়। আর এই কাজগুলো করা মোটেও সহজ কাজ নয়। বড় বড় সমুদ্রের তলদেশে যখন কর্মীরা এই কাজগুলো করতে যায় তখন দেখা যায় বড় বড় শার্কের আক্রমণে তাদের পড়তে হয়। আর আমরা সিমের মাধ্যমে যে ইন্টারনেট ব্যবহার করে থাকি সেটিও এই কেবলের মাধ্যমে এসে থাকে। বড় বড় সিম কোম্পানিরা এখান থেকে কেবলের মাধ্যম দিয়ে ইন্টারনেট ক্রয় করে তাদের নেটওয়ার্কের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেয়। আর এই ইন্টারনেট আমরা সকলেই ব্যবহার করে থাকি মোবাইল এবং টাওয়ারের মাধ্যমে।